বাঙালির গর্ব হিসেবে শাস্ত্রীয় সঙ্গীত জগতে নিরন্তর প্রতিভার স্বাক্ষর রেখে যাওয়া শিল্পীদের মধ্যে অন্যতম কৌশিকী চক্রবর্তী। ১৯৮০ সালের ২৪শে অক্টোবর কলকাতার এক বিখ্যাত সঙ্গীত পরিবারে জন্মগ্রহণ করেন কৌশিকী চক্রবর্তী। তার পিতা পণ্ডিত অজয় চক্রবর্তী ভারতবর্ষের একজন কিংবদন্তি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। মা চন্দনা চক্রবর্তীও একজন সঙ্গীত গুরু। পরিবারেই সঙ্গীত শিক্ষা শুরু হয় কৌশিকী চক্রবর্তীর। ছোটবেলা থেকেই কৌশিকী প্রভাবিত হয়েছেন বাবা অজয় চক্রবর্তীর দ্বারা। পাশাপাশি সঙ্গীত প্রশিক্ষক হিসেবে কাছে পেয়েছেন মা চন্দনা চক্রবর্তীকে। মাত্র ২ বছর বয়স থেকেই সঙ্গীতের প্রতি তার আগ্রহ প্রকাশ পেতে শুরু করে। কলকাতা রোয়িং ক্লাবে তারানা পরিবেশনের মাধ্যমে মাত্র ৭ বছর বয়স থেকে তার সঙ্গীত জীবনের সূচনা ঘটে। ১০ বছর বয়সে গুরু জ্ঞানপ্রকাশ ঘোষ মহাশয়ের অধীনে তার সঙ্গীত প্রশিক্ষণ শুরু হয়। উল্লেখ্য যে গুরু জ্ঞানপ্রকাশ ঘোষ কৌশিকী চক্রবর্তীর পিতা পণ্ডিত অজয় চক্রবর্তীরও গুরু ছিলেন। পরবর্তীতে কৌশিকী চক্রবর্তী আইটিসি সঙ্গীত একাডেমিতে ভর্তি হন এবং এখান থেকে সাফল্যের সাথে ২০০৪ সালে তার সঙ্গীত প্রশিক্ষণ সম্পন্ন করেন। আইটিসি সঙ্গীত একাডেমিতে থাকার সময় তার পিতা অজয় চক্রবর্তীর পাশাপাশি তৎকালীন আইটিসি সঙ্গীত একাডেমির পরিচালক বিজয় কিচলু মহাশয়ের তত্ত্বাবধানে খেয়াল গায়নে দক্ষতা অর্জন করেছিলেন কৌশিকী চক্রবর্তী। খেয়াল ও ঠুমরির পাশাপাশি তিনি দক্ষিণ ভারতীয় সঙ্গীতেও পারদর্শিতা অর্জন করেন। বালমুরলী কৃষ্ণের কাছে তিনি ২০০২ সাল থেকে দক্ষিণ ভারতীয় সঙ্গীতের পাঠ গ্রহণ করেন। সঙ্গীতের পাশাপাশি লেখাপড়ার ক্ষেত্রেও কৌশিকী চক্রবর্তী এক অনবদ্য নাম। ক্লাস 4-এ পড়ার সময় ভূগোলে ১০০-র মধ্যে পেয়েছিলেন মাত্র ২। দশম শ্রেণীতে পড়ার সময় নির্বাচনী পরীক্ষায় ইতিহাসে পেয়েছিলেন কেবলমাত্র ৫ নম্বর। লেখাপড়া খুব একটা ভালো লাগতো না, অথচ এই মানুষটি দর্শনশাস্ত্রে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেছেন, হয়েছেন প্রথম শ্রেণীতে প্রথম। সঙ্গীত শাস্ত্রে তার দক্ষতা দেখে অনেক শিক্ষকই বলেছিলেন, পড়াশোনাতে আর স্নাতকোত্তর না করে সঙ্গীতকেই পূর্ণ মনোযোগ দাও। কিন্তু কৌশিকী চক্রবর্তী নিজের লক্ষ্যে অবিচল ছিলেন। পড়ালেখায় অমনোযোগী একজন সাধারণ শিক্ষার্থীর মান থেকে নিজের চেষ্টায় আর পরিশ্রমে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ স্তরের পরীক্ষাগুলোতে অনবদ্য ফল করা তার দৃঢ় প্রতিজ্ঞা আর স্থির চিত্তের সাক্ষ্য বহন করে। শাস্ত্রীয় সঙ্গীতের প্রখ্যাত শিল্পীদের সামনে তিনি সঙ্গীত পরিবেশন করেছেন বিভিন্ন সময় এবং সমাদৃত হয়েছেন প্রবলভাবে।
Koushiki chakraborty নিজে পাতিয়ালা ঘরানার শিল্পী হলেও অন্যান্য ঘরানার গান তিনি গেয়েছেন অসাধারণ মুন্সিয়ানায় গেয়ে চলেছেন। তার গায়কিতে রয়েছে অনন্য এক শৈলী। তন্ময়ভাবে তিনি শ্রোতাকে নিয়ে প্রবেশ করান সুরের গভীর আঙিনায়। তাই গাইবার সময় সঙ্গীতের ঐন্দ্রজালিকতার মতো তিনি এক অসাধারণ সুরের আবেশ সৃষ্টি করেন। শুধু খেয়াল নয়, ঠুমরি, তারানা সহ বিভিন্ন সেমি ক্লাসিক্যাল কম্পোজিশন নিয়ে তিনি কাজ করছেন। সুরের বিভিন্ন চলনে তিনি তার রস পরখ করে দেখেছেন। পাতিয়ালা ঘরানার মধ্যে এই প্রজন্মের নারী শিল্পী হিসেবে তিনি ভীষণ অনুপ্রেরণার একজন নাম। শাস্ত্রীয় সঙ্গীতে তার পেশাদারিত্ব, দক্ষতা আর গায়ন শৈলীর চমৎকারিত্ব ধীরে ধীরে তাকে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত জগতে উচ্চ আসনে অধিষ্ঠিত করেছে। বিভিন্ন চলচ্চিত্রেও তিনি প্লেব্যাক করেছেন। প্লেব্যাকে কৌশিকী চক্রবর্তীর চলাটা শুরু হয়েছিল পিতা অজয় চক্রবর্তীর হাত ধরেই। 2005 সালে তিনি ওয়াটার ছবিতে এ.আর রহমানের সঙ্গীত আয়োজনে অজয় চক্রবর্তীর সঙ্গে নার্সিং মেহতার লেখা বৈষ্ণব জানাতু গানটি দিয়ে তার প্লেব্যাক শুরু করেন। কিন্তু তাই বলে তিনি সস্তা জনপ্রিয়তার আশায় আর 10 জনের মতো গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেননি। নিজেকে তৈরি করেছেন ধীরে ধীরে, কাজ করেছেন বেছে বেছে। তাই পরের 10 বছরে তিনি প্লেব্যাক করেছেন মাত্র 10টি চলচ্চিত্রে, যেগুলির বেশিরভাগই বাংলা। তার মধ্যে রয়েছে জানি দেখা হবে, ফিরে যারে মন, 5 অধ্যায়ের রাহু তেরি পিছে, হিদ মাঝারের উড়ে যায় ইত্যাদি গানগুলি উল্লেখযোগ্য। তার প্লেব্যাকের অন্যান্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে রামানুজান, হৃদ মাঝারে, গয়নার বাক্স, থিরুমানাম এন্নাম নিক্কাহা, শূন্য অঙ্ক, তিন কন্যা, 5 অধ্যায়, চ্যাপলিন, জানি দেখা হবে এবং ওয়াটার। সুরকে ঘুরিয়ে ফিরিয়ে নানাভাবে তার বিভিন্ন রূপ দেখতে চেয়েছেন কৌশিকী চক্রবর্তী সারাক্ষণ। রবীন্দ্রসঙ্গীতেও কৌশিকী চক্রবর্তীর আগ্রহ অপরিসীম। শ্রাবণী সেন, জয়ন্ত চক্রবর্তীর সাথে তিনি শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে মিলিয়েছেন রবি ঠাকুরের গানকে। এই ফিউশন কম্পোজিশনগুলোতে প্রত্যেকটি গান শাস্ত্রীয় সঙ্গীত এবং রবীন্দ্রনাথের মেলবন্ধনকে ফুটিয়ে তুলেছিলেন চমৎকারভাবে। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের ইতিহাসে সর্বপ্রথম তিনি তৈরি করেছেন শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গীত ব্যান্ড সখী। 2015 সালে জানুয়ারির 20 তারিখ কলা মন্দিরে সখীর যাত্রা শুরু হয়। উল্লেখযোগ্য ব্যাপার, এই দলের সকল সদস্যই নারী। তিনি এই স্বপ্ন সংকল্পের কথা বলেছেন এবং জানিয়েছেন, প্রত্যেক দেশের একটি অল গার্ল মিউজিক ব্যান্ড আছে, আমাদের এখানে নেই। দেখুন, পশ্চিম থেকে আমরা অনেক কিছু শিখেছি, জিন্স পরতে শিখেছি, আধা আধা ইংরেজি বলতেও শিখেছি, কিন্তু মিউজিক্যালি ওম্যানহুড সেলিব্রেট করা হয়নি কখনো। সখী সেটাই করছে।
আমরা মীরাকে যেমন সেলিব্রেট করেছি, সেরকমভাবেই কার্টিজেনদের গান নৃত্যকেও সেলিব্রেট করেছি। অথচ ঠুমরি, দাদরা এগুলো তো তাদের হাত ধরেই এসেছে। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত ও ভারতীয় সঙ্গীতের নারী শিল্পীদের অনবদ্য ভূমিকা সর্বস্তরে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই এক অনবদ্য উদাহরণ হিসেবে আত্মপ্রকাশ করেছে এই সঙ্গীত দলটি। প্রাচীন শাস্ত্রমতে গীত, বাদ্য, নৃত্য এই তিনের মিলিত মূর্ছনাকে সঙ্গীত বলে আখ্যা দেওয়া হয়। তাই কৌশিকী সখীকে শুধুমাত্র একটি গানের দল হিসেবে গড়ে না তুলে কণ্ঠসঙ্গীত, যন্ত্রসঙ্গীত এবং নৃত্য এই তিনের সমন্বয়ে পূর্ণাঙ্গ সঙ্গীত দল হিসেবে গড়ে তুলেছেন। আজ থেকে অনেক অনেক বছর আগে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা ও বিকাশে যে সমস্ত নারী ভূমিকা রেখেছিলেন তাদেরকে সে সময় অপাঙ্ক্তেয় বলে গণ্য করা হতো। তাদের স্মৃতি ও কর্মের প্রতি শ্রদ্ধা জানাতে এবং তাদের বিস্মিত পায় অতীত সঙ্গীতের সমৃদ্ধ শৈলী প্রকাশে সখী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন কৌশিকী চক্রবর্তী। শাস্ত্রীয় সঙ্গীতের বিকাশে বাইজিদের কথা ভুললে চলবে না, তারাই এই গানের এগিয়ে নিয়ে যাওয়ার কাণ্ডারি। সমাজ তাদের শিল্পীর সম্মান দেয়নি। কখনো ভেবে দেখেছেন খেয়ালের রচয়িতার নাম থাকে, কিন্তু ঠুংরি বা দাদরায় সেটা থাকে না কেন? আসলে তৎকালীন সময়ে তারা গুরুত্ব পায়নি। এই রিজেকশন একজন মহিলা সঙ্গীত শিল্পী হিসাবে আমি মেনে নিতে পারিনি এবং এ কারণেই সখীর কথা ভেবেছিলাম। একই প্ল্যাটফর্মে রাধা, মীরা, দুর্গা এবং বাইজিদের গানকে সম্মান জানিয়ে অডিও ভিজুয়াল পারফর্ম করা হয়। এই গানটা ধরুন, শ্যাম ভাই ঘনশ্যাম নেহি আয়ে আকেলি ডার লাগে। আমি একটা মেয়ে হয়ে আকেলি ডার লাগে কথাটা যেভাবে বলবো সেটা একজন পুরুষের পক্ষে বলা সম্ভব নয়। ভারতবর্ষের সমস্ত কিংবদন্তি শিল্পীদের আশীর্বাদ পেয়েছেন কৌশিকী চক্রবর্তী। সর্বোপরি সুর সম্রাজ্ঞী লতা মঙ্গেশকরও কৌশিকী চক্রবর্তীর গায়ন শৈলীর সর্বদাই তারিফ করতেন। কৌশিকী চক্রবর্তী ব্যক্তিগত জীবনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন আরেক শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী পার্থসারথী দেশিকানের সঙ্গে। ব্যক্তিগত জীবনে তাদের একটি সন্তান রয়েছে। পুত্র সন্তানকেও সঙ্গীতে পারদর্শী করে তুলছেন কৌশিকী চক্রবর্তী। কৌশিকী চক্রবর্তী সঙ্গীতে সাফল্যের পেছনে স্বামী পার্থসারথী দেশিকানের ভীষণ অনুপ্রেরণা উৎস হিসাবে কাজ করেছে। পাশাপাশি তার গান আরও নিখুঁত হওয়ার পেছনে তিনি একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে শুধু নন, কাজ করে যাচ্ছেন পরামর্শদাতা এবং সমালোচক শ্রোতা হিসেবেও। অসম্ভব বিনয়ী কৌশিকী চক্রবর্তী সর্বদা বিনম্র চিত্তে তার গুরুদের কথা বলেন। তার জীবনে বাবা মায়ের ভূমিকার কথা স্মরণ করেন। যতদিন গান গাইবেন ততদিন মানুষের হৃদয়ে প্রবল আন্তরিকতা ও শ্রদ্ধার আসন নিয়েই থেকে যেতে চান আজীবন। পুরস্কার, সম্মাননা এবং শ্রোতাদের ভালোবাসা তিনি কম পাননি। যদুভট্ট পুরস্কার পেয়েছেন 1995 সালে, আউটস্ট্যান্ডিং ইয়ং পার্সন পুরস্কার পেয়েছেন 2000 সালে, বিবিসির অ্যাওয়ার্ড পেয়েছিলেন 2005 সালে, আন্তর্জাতিক নারী দিবসে 2019 সালে নারী শক্তি পুরস্কার প্রদান করেছিলেন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। চিরকাল গানের সংখ্যার চাইতে তিনি গানের মানের প্রতি গুরুত্ব দিয়ে এসেছেন। বিভিন্ন রিয়ালিটি শোয়ের বিচারকের আসনও অলঙ্কৃত করেছেন কৌশিকী চক্রবর্তী।
উচ্চাঙ্গ সঙ্গীতের উচ্চ আসনে অধিষ্ঠিত হয়ে তিনি সর্বদাই মাটির দিকেই তাকিয়ে রয়েছেন, এরকমই থাকতে চান। দৃষ্টিনন্দন শ্রুতিনন্দন Koushiki chakraborty তাই ক্রমে আত্মপ্রকাশ করেছেন ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের সুরসম্রাজ্ঞী হিসেবে। এতক্ষণ আপনারা শুনলেন বর্তমান ভারতবর্ষের শাস্ত্রীয় সঙ্গীতের এক কিংবদন্তি শিল্পী কৌশিকী চক্রবর্তীর জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।